আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হুকসেসের আরেকটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপ বিশ্বের সবচেয়ে নিচু দেশ। পর্যটনের জন্য বিখ্যাত এদেশের সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র দুই দশমিক তিন মিটার এবং গড় উচ্চতা মাত্র এক দশমিক পাঁচ মিটার। দেশটি শ্রীলঙ্কা থেকে চারশো মাইল দক্ষিণ পশ্চিমে এক হাজার দশটি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত। ভারত মহাসাগরের বুকে উত্তর দক্ষিণ বরাবর প্রায় নব্বই হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মালদ্বীপের অবস্থান। সবচেয়ে মজার ব্যাপার হলো, সমগ্র মালদ্বীপের আয়তনের নিরানব্বই ভাগই পানি। দেশটির স্থলায়তন মাত্র দুইশো আটান্ন বর্গ কিলোমিটার। প্রিয় দর্শক, হুকসেসের আজকের এপিসোডে চলুন দৃষ্টিনন্দন মালদ্বীপ থেকে ঘুরে আসা যাক। মধ্যযুগে ইবনে বতুতা এবং অন্যান্য আরব পর্যটকেরা এই অঞ্চলকে মহাল দিবিয়াত নামে উল্লেখ করেছেন। আর মহাল এবং দিবিয়াত থেকেই দেশটির নাম মালদ্বীপ। আর বর্তমানে এই মহাল দিবিয়াত নামটি মালদ্বীপের রাষ্ট্রীয় প্রতীকে লেখা হয়। মালদ্বীপ এগারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত সুলতান শাসিত ছিল। পর্তুগিজ থেকে শুরু করে ব্রিটিশরা কেউই মালদ্বীপকে পুরোপুরি শাসন করতে পারেনি। পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মালদ্বীপের সুলতান পর্তুগিজদের তাড়িয়ে দেওয়ার পর ব্রিটিশরাও খুব বেশি সুবিধা করতে পারেনি দেশটিতে। আর উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশে জুলাই মালদ্বীপ ব্রিটিশদের থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে। প্রাচীনকাল থেকে মালদ্বীপের অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল সামুদ্রিক মাছ। তবে বর্তমানে দেশটি পর্যটন শিল্পেও যথেষ্ট উন্নতি করেছে। বলা যায় দেশটির সবচেয়ে বড় শিল্প এখন পর্যটন। দেশটির মোট আয়ের আঠাশ শতাংশ এবং মোট বৈদেশিক আয়ের ষাট শতাংশই আসে পর্যটন শিল্প থেকে। মালদ্বীপের জনসংখ্যা সাড়ে পাঁচ লক্ষ, যার শতকরা একশো ভাগ জনগণ মুসলমান। মালদ্বীপের জনগণ পবিত্র ঈদুল আজহার সময় কুরবানি করতে পারেন না, কারণ সম্পূর্ণ সমুদ্রবেষ্টিত দেশ হওয়াতে এখানে কেউ পশুপালন করে না বললেই চলে। এখানের বাসিন্দারা আমদানি করা হিমায়িত মাংসের উপর নির্ভর করে। তবে কিছু বাসিন্দারা হাঁস মুরগি পালন শুরু করেছে, কিন্তু গরু ছাগল অন্য দেশ থেকে জাহাজে কিংবা বিমানে করে নিয়ে এসে পালন করা কষ্টসাধ্য এবং ব্যয়বহুল হওয়ায় এর সম্ভাবনা এখনও তৈরি হয়নি দেশটিতে। মালদ্বীপের রাজধানী শহর মালে। মালে মালদ্বীপের সবচেয়ে জনবহুল এবং পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ একটি শহর। মাত্র নয় বর্গ কিলোমিটারের এই শহরে প্রায় দেড় লক্ষ লোক বসবাস করে। অপূর্ব সুন্দর মালদ্বীপ বিশ্বব্যাপী পরিচিত এর অসাধারণ সব পর্যটন দ্বীপের কারণে। মালদ্বীপের সমুদ্র তট অত্যন্ত দুর্লভ প্রজাতির সাদা বালি দ্বারা গঠিত। সাদা বালি দিয়ে গঠিত এমন সৈকত পৃথিবীতে খুবই বিরল বলে বিশ্বব্যাপী পর্যটকদের কাছে মালদ্বীপের অন্যরকম আবেদন আছে।
মালদ্বীপে শীত বলে কিছু নেই। গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত হওয়ায় দেশটিতে সারা বছরই গরম থাকে। মালদ্বীপের গড় তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পার্শ্ববর্তী ভারত, শ্রীলঙ্কা এবং ইউরোপীয় বণিকদের দ্বারা বিভিন্ন সময়ে মালদ্বীপের সংস্কৃতি অত্যন্ত প্রভাবিত হলেও মালদ্বীপের নিজস্ব ভাষা রয়েছে। মালদ্বীপের রাষ্ট্রভাষার নাম হল দিবেহি। দেশটির প্রায় চার লক্ষ মানুষ দিবেহি ভাষায় কথা বলেন। মালদ্বীপের মুদ্রার নাম রুফিয়া। এক রুফিয়া সমান বাংলাদেশের সাত টাকা তেরো পয়সা। পরিবেশবাদীদের মতে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ সংকটাপন্ন দেশ হল মালদ্বীপ। বিশ্ব উষ্ণায়নের জন্য দিন দিন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে মালদ্বীপের ডুবে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে বাড়ছে। কেউ কেউ বলেন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির বর্তমান হার সচল থাকলে আগামী আশি বছরের মধ্যে সম্পূর্ণ মালদ্বীপ পানির নিচে তলিয়ে যাবে। আর এই ভয়াবহতার প্রতি বিশ্ববাসীর নজর কাড়তে দুই হাজার নয় সালে মালদ্বীপের তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ নাসিম তেরো জন সহকারী কর্মকর্তা নিয়ে ক্যাবিনেট মিটিং করেন সাগরের তলদেশে, যেটি পৃথিবীব্যাপী বেশ প্রশংসিত হয়েছিল। মালদ্বীপের দ্বীপগুলোতে প্রায় দুইশো চল্লিশ প্রকার প্রবাল রয়েছে। মালদ্বীপের সমুদ্র সৈকতের সৌন্দর্য বর্ধনে সবচেয়ে বড় অবদান রাখে প্যারট ফিশ। এসব মাছ প্রবাল প্রাচীর আহার করে এবং তাদের বিষ্ঠা হল মালদ্বীপের সাদা বালি। একটি প্রাপ্তবয়স্ক মাছ প্রতি বছরে প্রায় এক টন সাদা বালি উৎপাদন করতে পারে। পৃথিবীর মোট সাত প্রজাতির সামুদ্রিক কচ্ছপের মধ্যে পাঁচ প্রজাতি রয়েছে মালদ্বীপে। নানা জাতের মাছের মধ্যে ছাব্বিশ প্রকারের হাঙর দেশটির প্রধান আকর্ষণ। বিভিন্ন প্রজাতির ডলফিনও সারা বছরই দল বেঁধে ঘুরতে দেখা যায় দেশটিতে। নানা জাতের বর্ণিল ছোট ছোট মাছের পাশাপাশি পৃথিবীর সবচেয়ে বড় তিমি মাছও রয়েছে মালদ্বীপের জলে। মালদ্বীপের প্রতিটি দ্বীপই ভ্রমণ পিপাসুদের চোখ শীতল করে দেয়। এর মধ্যে উল্লেখযোগ্য দ্বীপগুলো হল মিরু আইল্যান্ড, ভিলামেন্ধু, মালেফুশি, মালে অ্যাটল, মানাফেরু, কোমান্ডু, আলিমাথা ও লান্ডা গিরাভারু। দর্শক, অপরূপ সৌন্দর্যের এই মালদ্বীপে আপনি চাইলেই কম খরচে ঘুরে আসতে পারেন। ঢাকা থেকে মাত্র চল্লিশ হাজার টাকা আসা যাওয়ার বিমান ভাড়া এবং প্রতিদিনের কটেজে থাকা, খাওয়া ও অন্যান্য রাইডস বাবদ দশ হাজার টাকা। অর্থাৎ আপনি যদি দুই দিনের জন্য যেতে চান তাহলে মাত্র ষাট হাজার টাকায় ঘুরে আসতে পারবেন মালদ্বীপ থেকে। আর মালদ্বীপে যেহেতু শ্রীলঙ্কা হয়ে যেতে হয়, সেহেতু আরেকটু বাজেট বাড়ালে আপনি শ্রীলঙ্কা থেকেও ঘুরে আসতে পারবেন। মালদ্বীপের খাবারের মান এক কথায় অসাধারণ এবং দামও একদমই হাতের নাগালে। সেখানে কোনো রেস্টুরেন্টে বাসি বা পচা কোনো খাবার কখনোই পাবেন না। সবচেয়ে বড় কথা, মালদ্বীপ একটি সুন্দর দেশ।
ঝামেলামুক্ত নির্ঝঞ্ঝাট ভ্রমণপ্রিয়দের জন্য মালদ্বীপ একটি আদর্শ জায়গা। দেশটির রাস্তাঘাট সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। দিনে রাতে প্রচুর গাড়ি চলাচল করে মালে শহরে, তবে ভুলেও একটি হর্নের শব্দ শুনতে পাবেন না রাস্তায়। আর মালদ্বীপের রেস্টুরেন্টগুলোর অধিকাংশই অ্যালকোহল মুক্ত। প্রিয় দর্শক, কয়েকদিন আগে মালদ্বীপের ইন্ডিয়া আউট প্রচারণা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে বিশ্বব্যাপী, আর তারই অংশ হিসেবে হঠাৎ করেই পর্যটকদের লাইন লেগেছে দেশটিতে। আমাদের বাংলাদেশও এর বাইরে নয়। চলতি মাসেই বাংলাদেশ থেকে রেকর্ড পরিমাণ পর্যটক গেছেন মালদ্বীপে। প্রতিবেশী ভারতের স্বেচ্ছাচারিতা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং রীতিমতো দেশটি আমাদের সার্বভৌমত্বে আঘাত হানছে। কয়েকদিন আগে আমাদের গর্বের টাঙ্গাইল শাড়িকে ভারতের জিআই পণ্য হিসাবে এনলিস্ট করেছে দেশটি। এগুলোর প্রতিবাদ হিসেবে আসুন ভারতীয় পণ্য বর্জন করি এবং দেশি পণ্য ব্যবহারে অভ্যস্ত হই। প্রিয় দর্শক, আমরা যার যার জায়গা থেকে যদি সচেতন হই তাহলে কেউ আমাদের দেশের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আপনার আমার সকলের। প্রিয় দর্শক, হুকসেসের আজকের এপিসোডটি ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। সবাইকে একযোগে ভারতীয় পণ্য বয়কট এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।